অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত একটি খুশির সংবাদ নিয়ে আলোচনা করব। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট, বিএলওদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে। এই আপডেটের পরিপ্রেক্ষিতে বিএলওদের জন্য একটি খুশির সংবাদ উঠে এসেছে। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব বিএলওদের কি কি সুবিধা পেতে চলেছেন এই এসআইআর এর কাজের জন্য। এছাড়াও বাড়লো সাম্মানিক এবং অতিরিক্ত সুবিধা দেবে নির্বাচন কমিশন। তো চলুন বিস্তারিতভাবে জেনে নেব বিএলওদের জন্য কি নতুন আপডেট উঠে এসেছে। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনাদের সামনে তুলে ধরবো। তো আর কথা না বাড়িয়ে সেই গুরুত্বপূর্ণ আপডেটে কি বলা হয়েছে আমরা দেখে নিই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন যে বাড়লো সাম্মানিক সঙ্গে অতিরিক্ত সুবিধা, এসআইআর এর কাজে কি কি খরচ পাবেন বিএলওরা। অত্যন্ত একটি বড় সুখবর বিএলওদের জন্য। তো সবার প্রথমে এখানে বলা হয়েছে এসআইআর প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে পশ্চিমবঙ্গে। প্রশিক্ষণ সম্পূর্ণ বুথ লেভেল অফিসারদের মঙ্গলবার থেকেই এনুমারেশন ফর্ম হাতে বাড়ি বাড়ি যেতে শুরু করেছেন তারা। তবে এখনো কিছু অভিযোগ রয়েছে বিএলওদের। কি সেই অভিযোগ? বলা হয়েছে এসআইআর এর কাছে মোবাইল ডেটা খরচ হচ্ছে, যা নিয়ে অফিসারদের একাংশ ক্ষোভ প্রকাশ করছে। এবার নির্বাচন কমিশন জানালো এসআইআর এর কাজের জন্য কাজ করার জন্য কি কি খরচ পাবেন বিএলওরা। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরবো সেই নির্বাচন কমিশন থেকে উঠে আসা সেই গুরুত্বপূর্ণ তথ্য। এরপরে যে আপডেটটি রয়েছে যে এসআইআর এর কাজের কি কি সুবিধা পাবেন, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ এখানে আলোচনা করা হয়েছে। কি কি আলোচনা করা হয়েছে বলা হয়েছে কমিশন সূত্রে খবর, এসআইআর এর কাজের জন্য খরচ পাবেন বিএলওরা। অন্যদিকে নবান্ন সূত্রে পাওয়া খবর অনুযায়ী রাজ্যের অর্থ দপ্তরের কাছে ইতিমধ্যেই প্রস্তাব পাঠিয়েছে সিইও দপ্তর। কি কি থাকছে এই খরচের মধ্যে? সবার প্রথমে বলা হয়েছে কত টাকা দেওয়া হবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিএলওদের জন্য। তো বলা হয়েছে নির্বাচন কমিশনের তরফে জানা গিয়েছে বিএলওদের উৎসাহ ভাতা বাবদ ছ হাজার টাকা দেওয়া হবে। এর মধ্যেই ধরা রয়েছে ফোনের খরচ বাবদ হাজার টাকা। এসআইআর এর সময় ভোটারদের তথ্য পূরণ করতে গিয়ে মোবাইলের ডেটা খরচের অভিযোগ করেছিলেন বিএলওরা। অনেকের আবার দাবি আগে তাদের কাছে স্মার্টফোন ছিল না, কিন্তু এসআইআর এর কাজের কাজ করতে গিয়ে স্মার্টফোন কিনতে হয়েছে তাদের।
আর তা কিনতে গিয়ে সাম্মানিকের টাকা অর্থাৎ এসআইআর এর খরচ হয়ে যাচ্ছে তাদের। তো এরপরে আমরা দেখে নেব যে বাড়ানো হয়েছে সাম্মানিক। কি বাড়ানো হয়েছে? যে বলা হয়েছে আগের বছরে ছ হাজার টাকা সাম্মানিক পেতেন বিএলওরা, এখন তা বাড়িয়ে করা হয়েছে বারো হাজার টাকা। অত্যন্ত একটি বড় বিগ ব্রেকিং নিউজ, একটি সুখবর যে আপনাদের আগের বছর মানে আগের যে এসআইআর হয়েছিল সেখানে সাম্মানিক হিসাবে ছ হাজার টাকা দেওয়া হতো বিএলওদের। তো এবার সেই কথা মাথায় রেখে অর্থাৎ খরচের কথা মাথায় রেখে এবার সাম্মানিক আপনাদের বারো হাজার টাকা দেওয়া হবে। এরপরে বলা হয়েছে নির্বাচন সূত্রে খবর, প্রতি বছর ভোটার তালিকা পর্যালোচনার কাজ করে ছ হাজার টাকা পেতেন, কিন্তু এবার সেই টাকা বাড়িয়ে বারো হাজার টাকা করা হয়েছে। প্রতি বছরের সামারি রিভিশন হতো অক্টোবরের পর, তাই বিএলওদের কাছ থেকে ডিসেম্বর পর্যন্ত অতিরিক্ত দু মাসের জন্য খরচ ধরা হয়েছে পাঁচশো টাকা। এবার সেই খরচটা বাড়িয়ে হাজার টাকা করে দেওয়া হয়েছে। এর মধ্যেই ধরা হচ্ছে ডেটা খরচ, আর ওই এক হাজারের মধ্যে আরো পাঁচ হাজার টাকা যোগ করা হয়েছে, মোট ছ হাজার টাকা ইন্টেন্সিভ দেওয়া হবে বিএলওদের। অত্যন্ত একটি বিগ ব্রেকিং নিউজ, অত্যন্ত একটি বড় সুখবর নির্বাচন কমিশনের তরফ থেকে বিএলওদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো আশা করি এই তথ্যের মাধ্যমে নির্বাচন কমিশনের তরফ থেকে উঠে আসা গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। আশা করি প্রত্যেকটি প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সব বিএলওদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।